পরনে কালো হিজাব, দু চোখ ঢাকা কালো চশমায়, এমন লাস্যময়ীর বেশ ধরেই তেহরানের মাটিতে পা রেখেছিলেন এক ফরাসি মহিলা, সঙ্গে ফ্রান্সের পাসপোর্ট। তেহরান তাকে চিনত সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষক এবং মিডিয়া ব্যক্তিত্ব হিসাবেই। বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া আউটলেটে নিয়মিত আমেরিকা ইসরায়েল বিরোধী লেখালেখি করতেন তিনি। এটাই ছিল ক্যাথরিন পেরেজ সাকদামের পরিচয়। লন্ডনে পড়াশোনার সময় এক ইয়েমেনি মুসলমান ছেলের সঙ্গে ক্যাথরিনের প্রেম হয়। তাকে বিয়ের পর সুন্নি ইসলাম ধর্ম গ্রহণ করেন তিনি। পরবর্তীতে শিয়া মতে দীক্ষিত হন এবং শিয়া ধর্মাবলম্বীদের নিয়ে বেশ কিছু বই ও প্রবন্ধ লেখেন। শুধু তাই নয়, কালো হিজাবে নিজের চেহারা বদল করে রাতারাতি ইরানের রাষ্ট্রীয় মিডিয়াতেও নিয়মিত জায়গা করে নেন তিনি। সেই সূত্রেই ঢুকে পড়েন ইরানের রাজনৈতিক ও ধর্মীয় অভিজাত শ্রেণীর অন্দরে। মধ্যপ্রাচ্য বিষয়ক লেখালেখি ও বিশ্লেষণের জন্য Middle East Eye, Middle East মনিটরের মতো বিকল্প সংবাদ মাধ্যমগুলিতে দীর্ঘদিন কাজ করেছিলেন। দু হাজার চোদ্দ থেকে দু হাজার সতেরো পর্যন্ত তিনি আমেরিকার মিন্ট প্রেস নিউজেও লিখতেন। নিজেকে একজন ইসলাম ধর্মে দীক্ষিত যুদ্ধ বিরোধী সাংবাদিক হিসেবে উপস্থাপন করেছিলেন। তার উগ্র মার্ক্সবাদী ও সাম্রাজ্যবাদ বিরোধী লেখাগুলি তাকে আরও বিশ্বাসযোগ্য করে তুলেছিল। একসময় মিন্ট প্রেস ক্যাথরিন সম্পর্কে ঘনিষ্ঠদের কাছে খোঁজ নেওয়া শুরু করে। ওই সূত্রেই জানা যায়, ক্যাথরিন কাউকে কাউকে প্রতি মাসে হাজার হাজার ডলার দেওয়ার প্রস্তাব দিয়েছেন। শর্ত ছিল তাকে মধ্যপ্রাচ্যের নির্দিষ্ট কিছু শহরে নির্দিষ্ট জায়গায় যেতে হবে এবং সেখানকার ছবি ও ভিডিও তুলে দিতে হবে ক্যাথরিনের হাতে। ক্যাথরিন ইঙ্গিত দিয়েছিলেন এই অর্থ আমেরিকা থেকে আসছে। এসব তথ্য পাওয়ার পর অনেক সময় মনে হয়েছিল ক্যাথরিন হয়তো ইসরায়েলি গুপ্তচর, বলেছিলেন খোদ মিন্ট প্রেসের সিইও। শেষ পর্যন্ত মিন্ট প্রেস ক্যাথরিনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে, কিন্তু ততদিনে অর্থাৎ দু হাজার সতেরো সালের মধ্যে তিনি বিকল্প সংবাদ মাধ্যমে কাজ করে ইরানি মিডিয়ায় নিজেকে গুরুত্বপূর্ণ এক ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলেছেন।
দু হাজার সতেরো সালে তিনি ইরানের তৎকালীন প্রেসিডেন্ট প্রার্থী ইব্রাহিম রাইসির প্রচার দলে সরাসরি যোগ দেন। ভোট প্রচারে রাইসির ব্যক্তিগত বিমানে সফর সঙ্গীর তালিকায় অন্যতম ছিলেন ক্যাথরিন। পশ্চিমী দুনিয়ার একমাত্র সাংবাদিক হিসেবে রাইসির একচেটিয়া সাক্ষাৎকার নেওয়ারও সুযোগ পেয়েছিলেন। যদিও রাইসি সেই নির্বাচনে পরাজিত হন, তবে দু হাজার একুশ সালে ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হন রাইসি। তাঁর সূত্র ধরেই ক্যাথরিন এক সময় হয়ে উঠেছিলেন জেনারেল কাসেম সোলেইমানি এবং ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনেইয়ের বিশ্বস্ত। তাকে দেখা গিয়েছে ইরানের প্রেস টিভির বিশ্লেষক হিসেবে। মাশরেক নিউজ, তাসনিম নিউজ ও মেহের নিউজে নিয়মিত ইয়েমেন যুদ্ধ, সৌদি ও ইসরায়েল বিরোধী অবস্থান নিয়ে প্রবন্ধ লিখতেন। খামেনেইর নামের সব লেখা তিনিই লিখতেন। চলতি বছরের গোড়ায় তা ফাঁস হয়ে যাওয়ার পর ক্যাথরিনের সব লেখা ডিলিট করে নিজেদের মুখ রক্ষা করার চেষ্টা করে তেহরান। বছরের পর বছর ধরে কেউ টেরই পায়নি ইরানের সর্বোচ্চ ক্ষমতার কেন্দ্রবিন্দুতে প্রবেশের আড়ালে রয়েছে ক্যাথরিনের অন্য খেলা। ইরানকে ধ্বংস করাই ছিল তার একমাত্র টার্গেট। তেহরান জানতেই পারেনি ক্যাথরিনের জন্ম আসলে এক ইহুদি পরিবারে। ক্যাথরিন মোসাদের জন্য কি কি তথ্য সংগ্রহ করেছিলেন তা এখনো জানা যায়নি। তবে mosad এজেন্টরা দু হাজার আঠেরো সালে ইরানের পরমাণু ডকুমেন্ট চুরি করে। দু হাজার কুড়ি সালে শীর্ষ পরমাণু বিজ্ঞানী মোহসেন ফখরিজাদেকে হত্যা করে। একই সময়ের মধ্যে স্টাক্সনেট ভাইরাস দিয়ে নাতানজে সাইবার হামলা, হামাস প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা, হিজবুল্লাহ নেতা হাসান নাসরাল্লাহকে হত্যা কিংবা একের পর এক পরমাণু বিজ্ঞানীকে হত্যা সবই এক সূত্রে গাঁথা। এবং এই সময় ইরানে অবাধ গতিবিধি ছিল ক্যাথরিনের। ইরানের দাবি, পরপর কমান্ডার পরমাণু বিজ্ঞানীদের টার্গেট কিলিংয়ের নেপথ্যে ছিলেন এই বিষাক্ত মহিলা গুপ্তচর। তাঁর দেওয়া তথ্যের ভিত্তিতেই বেছে বেছে ইরানের সেনা অফিসার এবং পরমাণু বিজ্ঞানীদের নিকেশ করেছে ইহুদি গুপ্তচর বাহিনী mosad.
iran থেকে নিখোঁজ হয়ে যাওয়ার পর ক্যাথরিন আত্মপ্রকাশ করেন টাইমস অফ ইসরায়েলে। সেখানে প্রকাশিত একাধিক প্রবন্ধে বর্ণনা করেন কিভাবে তিনি দানবের পেটে ঢুকে পড়েন, অর্থাৎ তেহরানে প্রবেশ করেন। এমনকি এও বলেছেন তার সন্তান ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীতে যোগ দিতে চায়। তবে একথাও স্বীকার করেছেন যে তিনি কোনো ইসরায়েলি গুপ্তচর নন। ইরানের সঙ্গে তার যোগসূত্র তৈরির আগে তিনি কাজ করেছেন ইসরায়েলি আমেরিকান গোয়েন্দা সংস্থা উইকিস্ট্রাটের জন্য। আধুনিক গোয়েন্দা সংস্থার কাজ শুধু ছায়া আবরণ ও গোপন হ্যান্ডশেকেই সীমাবদ্ধ নয়, অনেকাংশেই এখন তাদের কাজ রাজনীতি, গবেষণা প্রতিষ্ঠান এবং সাংবাদিকতার জগতে নিজেদের অ্যাসেট তৈরি করা। সাংবাদিকদের প্রয়োজন তথ্য সংগ্রহ ও প্রভাব বিস্তার করার জন্য, জনমতকে নিয়ন্ত্রণের জন্য। উইকিস্ট্রাট কি ক্যাথরিন পেরেজ সাকদামকে সেই কাজেই নামিয়েছিল? তার উত্তর এখনো মেলেনি। ক্যাথরিনরাই ইরানের খোলা মাঠের আসল খেলোয়াড়। ক্যাথরিন কেবল একজন নারী নন, তিনি এক ভয়ঙ্কর অস্ত্র। এই অপারেশন থেকে গোটা বিশ্ব আরও একবার জানল ইসরায়েল তার শত্রুকে শেষ করতে কত দূর যেতে পারে। ফলো করুন Bartaman, চোখ রাখুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স ও ইউটিউব চ্যানেলে।